আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে বর্তমানে এই ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিওটি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওর স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। এই মুরগির বাচ্চাগুলোকে সুস্থ সবল আলহামদুলিল্লাহ ভ্যাকসিনও কমপ্লিট করা আছে বয়স অনুযায়ী। এগুলোকে ডিমের রানী বলা হয়, কারণ এরা যখন থেকে ডিম দেওয়া শুরু করে 4 থেকে 5 মাসের মধ্যে ডিম দেয়। যখন থেকে ডিম দেওয়া শুরু করে তখন থেকে নিয়ে 18 মাস পর্যন্ত এদের বিরতিহীনভাবে ডিম দেওয়ার রেকর্ড আছে। এই কারণে এদেরকে ডিমের রানী বলা হয়। আর এদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এরা দেশি মুরগির মতো সব কিছু খায় এবং দেশি মুরগির মতোই এরা চলাফেরা করে এবং দেশি মুরগির মতোই রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। তো সম্মানিত ভিউয়ার্স, শীত প্রায় শীতের শেষের দিকে, আপনাদের যাদের অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ যে কোনো বয়সের ফাওমি মুরগির বাচ্চা আমাদের কাছে পাবেন। একদিন থেকে নিয়ে রানিং ডিম পাড়া ফাওমি আমরা বিক্রি করে থাকি। তো আমাদের খামারের লোকেশন হচ্ছে রংপুর জেলা, তারাগঞ্জ থানা। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভিডিওর দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।